জয় রাধাকুণ্ড কি হরি বল, জয় রাধারানী কি, শ্যামকুণ্ড কি হরি বল। আপনারা দর্শন করুন রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড, হরি বল। রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। ভগবান গুরুচরণের লীলায় ভগবান এক লীলাতে এক অসুর অরিষ্টাসুর খেলার ছলে ভগবান কৃষ্ণকে মারার জন্য আসছিলেন। তখন তো এই অসুর নবলক্ষের মাঝে ছিল, গোমাতার মাঝে ছিল, অসুর রূপে গোমাতা রূপে আসছিল ভগবানকে মারার জন্য। কিন্তু ভগবান কৃষ্ণ তো জানেন কে কিভাবে আসে, যে নমাং দৃষ্ক তোমরা প্রপদ্যন্তে নরাধমা, যে অসুর প্রকৃতি মানুষ ভগবানকে লাভ করতে পারে না। তো ভগবান খেলার ছলে এক খেলা, ঘোড়া উপরে যেমন ওঠে, এইভাবে একটা খেলা হচ্ছে, একজনের উপরে আরেকজন এরকমভাবে উঠছেন, গোমাতাও সেভাবে খেলা করছেন গোমাতাকে নিয়ে। তো অরিষ্টাসুর তখন তার মাঝে ঢুকে গেল ষাঁড় রূপে। তখন ভগবান খেলার ছলে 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 তখন এই অরিষ্টাসুরকে বধ করলেন। তখন রাধারানী এবং অষ্টসখী ললিতা বিশাখা তারা সবাই দেখেছিলেন। তখন মারার পরে তখন রাধারানী একটু ব্যক্ত হলেন যে কেন গোমাতার রূপ স্বরূপ কেন ওনাকে বধ করলেন। তখন ভগবান রাধারানী তখন ভগবানকে বললেন যে তুমি গোহত্যা করেছ, তুমি অনেক পাপী, আমাদেরকে স্পর্শ করো না। তখন ভগবান বললেন যে আমি তাহলে কি করব? ঠিক আছে। তখন রাধারানী বললেন, তোমার সপ্ততীর্থ স্নান করতে হবে, তারপরে তুমি পবিত্র হবে। তো ঠিক আছে, তাহলে যখন ভগবান স্মরণ করলেন সপ্ত তীর্থকে, তখন সাথে সাথেই সবাই এসে হাজির হলেন যে প্রভু, আপনি তো অনাদিরাদি গোবিন্দ, সর্বপরম কারণের কারণম, তো প্রভু কি সেবা করতে পারি? তখন বলছেন, না, কিছু করতে হবে না, তো আমি এই অসুরকে বধ করেছি, তাই সবাই বলছে আমার পাপ হয়েছে, তো আমি স্নান করব। তো ঠিক আছে। তো সবাই তখন সপ্ততীর্থ, সব তীর্থ স্থান সবাই গঙ্গা দেবী কাবেরী জলে সন্নিধি করু, সবাই এসে উপস্থিত। তখন ভগবান কি করলেন, বাঁশি দিয়ে একটা কুণ্ড বানালেন, যে ভগবানের সাথে যে বাঁশি ছিল, তো সাথে সাথে ভগবান কি করলেন, একটা ত্রিভুজ ভাবে এদিকে এদিকে টান দিলেন, তো ত্রিভুজের মতন পুকুর হয়ে গেল, কুণ্ড হয়ে গেল। তো সাথে সাথে ভগবান তখন এই কুণ্ডে স্নান করলেন, বাস তখন শুদ্ধ হয়ে গেলেন। তারপর বললেন, তাহলে তোমরাও স্নান করো। বলছে, না, তোমার কুণ্ডে কেন আমরা স্নান করব? তোমার যে পাপ রয়েছে সেই পাপ সেই কুণ্ডে রয়েছে, আমরা নিজে কুণ্ড বানাবো। ঠিক আছে, তাহলে কিছু করার নেই। তখন ভগবান দাঁড়িয়ে রইলেন। তখন রাধারানী কি করছেন, সুন্দর করে একটি কুণ্ড বানানোর জন্য প্রস্তুত করলেন। তখন সবাইকে বললেন, আমরা এই জায়গায় স্নান করব। তখন রাধারানী সেভাবে কুণ্ডটা বানিয়ে তখন সেভাবে মাটি ইয়ে করেছেন, কিন্তু জল আর উঠছে না, উঠছে না, উঠছে না। অনেক চেষ্টা করার পরও রাধারানীর কুণ্ডে জল আর উঠাতে পারছেন না। অনেক ক্লান্ত। তখন বললেন অষ্ট সখীদেরকে, অনেক সখীদেরকে বললেন, তোমরা এক কাজ করো, তোমরা কুসুম সরোবর থেকে জল আনো, এনে এই কুণ্ডের মাঝে দাও, তাহলে কুণ্ড ভরে যাবে। এইভাবে জল আনতে শুরু করলেন, আর যতই কুণ্ডে জল ঢালেন তখনই জল শুকিয়ে যায়। এইভাবে গঙ্গা দেবী কাবেরী জল সন্নিধি করু সব তীর্থরা ভগবানের কে স্তুতি করছেন যে প্রভু, রাধারানীর অনেক কষ্ট হচ্ছে, প্রভু আপনি কৃপা করুন, আপনি কৃপা করুন, আপনার আদেশ না হলে আমরা কিছুই করতে পারছি না।
তখন কাকুতি মিনতি করছেন। তখন এইভাবে অনেক ক্লান্ত হওয়ার পরে তখন ভগবান রাধারানী বুঝতে পারলেন যে তো ভগবানের লীলা, তো আমার অনেক অপরাধ হয়ে গেছে। তখন ভগবান কি করলেন, রাধারানীকে বললেন যে দেখো তোমরা, তোমাদের কুণ্ড কেন ভরছে না, তোমরা এক কাজ করো, তাহলে আমি আমার কুণ্ড থেকে জল দিয়ে দিই। মানে এইভাবে অনেক লীলাবিলাস করার পরে তখন ভগবান কি করলেন, বাঁশি দিয়ে রাধা কুণ্ডে স্থানে ছেদ করে দিলেন। ছেদ করার সাথে সাথেই রাধা রানীর কুণ্ড ভরে গেল। তখন আনন্দের আর সীমা রইল না। হরি বল, জয় রাধাকুণ্ড কি, হরি হরি। তখন সবাই স্নান করলেন। এ হচ্ছে রাধাকুণ্ডের মহিমা। হরে কৃষ্ণ। সবাই আপনারা আসুন, দর্শন করুন। হরে কৃষ্ণ, হরি বল, জয় শ্রী রাধে।